আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। Honours Science Academy র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের ক্লাসের বিষয় হচ্ছে গ্রাডিয়েন্ট নিয়ে, যেটা একটা খুবই গুরুত্বপূর্ণ অধ্যায়, বিশেষ করে বলবিদ্যা সাবজেক্টের। এটা হচ্ছে প্রথম চ্যাপ্টার, গ্রাডিয়েন্ট, ডাইভারজেন্স, কার্ল নিয়ে ব্যাখ্যা হবে। তবে ধারাবাহিকভাবে আমাদের প্রথমে হবে গ্রাডিয়েন্ট, তারপর হবে ডাইভারজেন্স, তারপর হবে কার্ল। আর এই টপিকগুলো দেখা গেছে মেজরদের ক্ষেত্রে আছে, নন মেজরদের ক্ষেত্রে আছে, তারপর ক্যালকুলাস টু এর ভিতরে আছে। সুতরাং এই টপিকসটা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের শুরুতে জানতে হবে যে আসলে গ্রাডিয়েন্টটা কি। গ্রাডিয়েন্ট কি? গ্রাডিয়েন্ট হচ্ছে কোনো স্কেলার ফাংশনকে ভেক্টর ফাংশনে রূপান্তর করা। কোনো স্কেলার ফাংশনকে ভেক্টর ফাংশনকে রূপান্তর করা হচ্ছে তার গ্রাডিয়েন্ট। আর যেমন যদি একটা স্কেলার ফাংশন হয় ফাই, তাইলে তার সাথে যদি আমরা ডেল গুণ করি তাইলে যে মান পাবো ওটাই হচ্ছে তার গ্রাডিয়েন্ট। অর্থাৎ কোনো স্কেলার ফাংশনের সাথে কোনো স্কেলার ফাংশনের সাথে আমরা যদি ডেল গুণ করি, আমরা যদি ডেল গুণ করি এবং সেটা হইতে হবে ডট গুণফল, অর্থাৎ স্কেলার গুণফল যদি করি তাইলে যে মান পাবো সেটা হবে গ্রাডিয়েন্ট। এখন আগে জানতে হবে যে এই চিহ্নটা আসলে কি। এই চিহ্নটা হচ্ছে যদি ত্রিভুজ আকৃতি থাকে, যদি এভাবে থাকে তাহলে তার নাম হচ্ছে ডেল্টা, তার নাম হবে ডেল্টা। আর এটাকে যদি আমরা উল্টেই দিই তাহলে তার নাম হয় ডেল। আর এটা আরেকটা নাম হচ্ছে ন্যাবলা। অর্থাৎ এটাকে আমরা এটাকে হচ্ছে ডেল্টা আর এটা হচ্ছে ডেল অথবা ন্যাবলা। আর এটাকে বলা হয় এটাকে বলা হয় একটি ভেক্টর অপারেটর, একটি ভেক্টর অপারেটর। আর এর মান হচ্ছে, আর ডেলের মান হচ্ছে del del X I plus del del Z Y plus del del Z K. R I J K হচ্ছে একক ভেক্টর, I J K একক ভেক্টর। আর একটা আমাদের মনে রাখতে হবে যে অবস্থান ভেক্টর আর, অবস্থান ভেক্টর আর সমান সমান হচ্ছে X I plus Y J plus Z K, X I plus Y J plus Z K. এখন আমাদের বের করতে হবে যে দেখাও যে del vector into one by R সমান minus R vector divided by R cube, এটা আমাদের প্রমাণ করতে হবে। আর এই প্রশ্নটা মেজরদের ক্ষেত্রে দু হাজার এগারো সালে, পনেরো সালে, সতেরো সালে আসছে। সুতরাং এই প্রশ্নটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
সমাধান যদি করতে যাই, প্রথমে আমরা লিখতে হবে যে আমরা জানি ডেল ইকুয়াল এইটা, মানে ডেলের মানটা বসাইতে হবে, তারপরে যে আর দেয়া আছে সে আর এর মানটা বসাইতে হবে। যে আমরা জানি R equal X I plus Y J plus Z K, এইটা হচ্ছে আর ভেক্টর। আর কোনো ভেক্টরের যদি মান বের করতে যাই তাহলে তার মডুলাস করতে হয়, যে মডুলাস আর সমান হবে রুট ওভার তার সহগদ্বয়ের বর্গের তার সহগদ্বয়ের বর্গের যোগফল, যে root over X square plus Y square plus Z square. যেমন আই এর সহগ এক্স, এক্স স্কোয়ার, জে এর সহগ Y, Y square plus K এর সহগ জেড, জেড স্কোয়ার, অর্থাৎ root over X square plus Y square plus Z square. আর আমরা সকলেই জানি যদি থাকে রুট এক্স, তার পরিবর্তে লেখা যায় রুটের পরিবর্তে তার পাওয়ার হয়ে যায় হাফ, সুতরাং এইটার পরিবর্তে রুটের পরিবর্তে আমাদের পাওয়ার হবে কি হাফ। এখন আমাদের প্রমাণ করতে হবে del vector into one by R. তাহলে আমরা ডেলের সাথে ওয়ান বাই আর এর মান গুণ করতে হবে, ঠিক আমরা গুণ করে দিলাম যে ডেলের সাথে ওয়ান বাই আর এর মান গুণ, ওয়ান বাই আর গুণ। এবার ডেলের সাথে যদি এটা ধারাবাহিকভাবে গুণ করি তাহলে আই এর সাথে প্রথম এটা গুণ হবে, তারপর জে এর সাথে আবার এটা গুণ, তারপর কে এর সাথে আবার এটা গুণ, মানে আলাদা আলাদা গুণ হবে। তাইলে হবে কি I del del X one divided by X square plus Y square plus Z square power half. এখন এই জায়গা দিয়ে আমাদের একটা ডিফারেন্সিয়েশন সূত্র জানতে হবে, যে আমরা জানি ডিফারেন্সিয়েশন যদি d d x X to the power n এই সূত্রে যদি আমরা করি তাইলে হবে n into X to the power n minus one. এটা হচ্ছে আমাদের একটা ডেরিভেটিভের সূত্র, যে d d x X to the power n সমান পাওয়ার হবে সামনে, তারপর এক্স এর পাওয়ার এক কমে যাবে, অর্থাৎ n into X to the power n minus one. এখন এই রাশিটাকে আছে নিচে, যদি আমরা উপরে নিই, আমরা জানি কোনো রাশি যদি নিচে থাকে, যেমন ওয়ান বাই এ থাকে, এই একে যদি আমরা উপরে নিতে চাই সূচকীয়ভাবে আমাদের হবে মাইনাস ওয়ান, অর্থাৎ এ টু the পাওয়ার হবে কি মাইনাস ওয়ান। তাহলে এটার পাওয়ার হচ্ছে আমাদের হাফ, উপরে নিলে হয়ে যাবে কি মাইনাস হাফ, অর্থাৎ I del del X power হবে মাইনাস হাফ। এভাবে প্রতিটাকে আমরা নিচ থেকে উপরে নিয়ে গেলাম, নিচ থেকে উপরে। এবার আমাদের কাজ হবে এক্সের সাপেক্ষে এই মানটাকে ডেরিভেটিভ করা, এক্সের সাপেক্ষে ডেরিভেটিভ করা। যেহেতু এ জায়গায় X square plus Y square plus Z square আছে, সুতরাং এই মানটুকু ইকুয়াল আমরা ধরে নেব কি এক্স, এই সমস্তটুকু ইকুয়াল ধরবো এক্স। যদি এক্স হয় তাহলে এক্সের পাওয়ার হবে কত মাইনাস হাফ, এক্সের পাওয়ার মাইনাস হাফ। তাহলে হবে কি যে এক্সের সাপেক্ষে যদি X to the power minus হাফকে আমরা ডেরিভেটিভ করি তাইলে হবে n into X to the power n minus one, মানে হাফ মাইনাস ওয়ান। যেহেতু এটা এক্স ছিল না, এক্স ধরে নিছি, তাহলে যেটাকে আমরা ধরবো ওইটাকে পুনরায় আবার ডেরিভেটিভ করতে হবে, অর্থাৎ del del X X square plus Y square plus Z স্কোয়ারকে আবার ডেরিভেটিভ করতে হবে। এভাবে প্রতিটাকে আমরা আলাদা আলাদা ডেরিভেটিভ করলাম।
ডেরিভেটিভ করার পরে এই জায়গায় আমাদের মান আসছে যেমন মাইনাস হাফ, এইটাকে যদি আমরা লসাগু করি তাহলে আমরা মান পাবো three by two, minus three by two পাবো। ওটাকে যদি আমরা নিচে নিয়ে নিই তাইলে হবে প্লাস থ্রি বাই টু, অর্থাৎ আমাদের ছিল a to the power minus three by two, এটাকে যদি আমরা নিচে নিয়ে আসি তাইলে হবে one by a to the power three by two, অর্থাৎ পাওয়ার পজিটিভ হয়ে যাবে। তাইলে আমরা এভাবে ভাঙাইলাম, এটাও ভাঙাইলাম একই নিয়মে, এটা আমরা একই নিয়মে ভাঙাইলাম। এখন এই টোয়াইজ এক্স কোথা দিয়ে আসছে? টোয়াইজ এক্স আসছে এক্সের সাপেক্ষে যদি আমরা এই মানগুলোকে ডেরিভেটিভ করি, যেমন এক্সের সাপেক্ষে যদি এক্স স্কোয়ারকে ডেরিভেটিভ করি তাইলে হবে কি n into x to the power n minus one, অর্থাৎ এর পাওয়ার টু মানে two x to the power two minus one মানে ওয়ান, অর্থাৎ টোয়াইজ এক্স। এক্সের সাপেক্ষে ওয়াইকে ডেরিভেটিভ করলে মান আসে জিরো, এক্সের সাপেক্ষে জেডকে ডেরিভেটিভ করলে মান আসে জিরো। এভাবে যদি আমরা আবার যদি ওয়াইয়ের সাপেক্ষে এই মানগুলোকে ডেরিভেটিভ করি তাহলে মান পাবো টোয়াইজ ওয়াই, যদি এই জায়গায় জেডের সাপেক্ষে এই মানগুলোকে ডেরিভেটিভ করি তাহলে মান পাবো আমরা টু জেড, অর্থাৎ টু জেড টু ওয়াই আর আছে কি টোয়াইজ এক্স। এবার আমরা মাইনাস সাইন কমন নিলাম, মাইনাস সাইন কমন যদি নেই তাইলে আমাদের এই জায়গায় টু এই জায়গায় টু কাটাকাটি যাবে, থাকবে এক্স, তারপরে আসবে কি একক ভেক্টর I, Y একক ভেক্টর জে, জেড একক ভেক্টর কে, আর ভিতরে মাইনাস রাশিগুলো পজিটিভ হয়ে যাবে, অর্থাৎ মাইনাসের জায়গায় প্লাস হয়ে যাবে। এবার করতে হবে এই তিনটা লসাগু, এই তিনটাকে লসাগু করলাম, তারপরে আমার হবে কি X I plus Y J plus Z K. আমরা পূর্বেই ধরে নিয়েছি যে আর ভেক্টর, আমরা জানি অবস্থান ভেক্টর আর সমান X I plus Y J plus Z K, অর্থাৎ এই রাশিটুকুর পরিবর্তে আমরা লিখতে পারি কি আর ভেক্টর ডিভাইডেড বাই আমাদের এই মানটুকু যদি আমরা ভাঙাই, আমরা জানি a to the power three by two এটাকে ভাঙাই লেখা যায় a to the power half into three, a to the power half into three, আবার এ টু the পাওয়ার হাফের পরিবর্তে হবে root over a into three, মানে পাওয়ার হবে কি থ্রি, অর্থাৎ রুট ওভার এ কিউব। তাই আমরা এটাকে লিখলাম root over x square plus y square plus z square তার কিউব। আবার এইটুকুর পরিবর্তে আমরা জানি কি মান হচ্ছে আর, এটুকুর পরিবর্তে হবে আর, অর্থাৎ r cube minus r vector, আর এটাই হচ্ছে আমাদের প্রমাণ, এটাই আমাদের দেখাইতে বলছে। সুতরাং আমরা del square into one by r সমান পাইলাম কি minus r vector divided by r cube. এই সকল গ্রাডিয়েন্ট নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর কোনো ধরনের সমস্যা থাকলে আমাকে কমেন্ট সেকশনে বলবেন, ইনশাল্লাহ আমি সমাধান দেওয়ার চেষ্টা করব।